হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। মার্কেট এখন একদম খুবই খুবই প্যানিকের মধ্যে আছে। তো নেক্সট এখানে আপনাদের যে ট্রেডিং প্ল্যান আছে সেটা আমি কি করছি, বর্তমানে আমার ট্রেডিং স্ট্র্যাটেজি কীরকম হবে, সেই জিনিসটা আমি আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। নেক্সট এখানে কী করবেন, এখন কি এন্ট্রি নেবেন না এখানে আবারও ওয়েট করবেন ডিপের জন্য, সেসব জিনিস আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর এখানে মার্কেটের মধ্যে কিছু নিউজ আছে, বা আপনার গুড নিউজ বলতে একটু কমই আছে, বেশিরভাগই ব্যাড নিউজ, সেগুলোও দেখে নেবো। আর এখানে এই মার্কেটের মধ্যে যদি এখানে এখন আমরা বাই করি তাহলে কোন কোন কয়েনের মধ্যে এখানে বাই করতে পারি, সেসব জিনিসও আজকের ভিডিওতে একটু দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার যদি সবার প্রথমে আমরা চলে আসবো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের মধ্যে। এখানে আমরা দেখেছি, আপনাদের আমি একবার মনে করে দেখুন, লাস্ট উইকের দিকে যখন এখানে fear and greed index last মানে এক মাস দেড় মাস থেকে শুধুমাত্র সেভেন্টির উপরেই ছিল, ঠিক আছে, seventy five, seventy four, seventy এরকম ছিল। তখন আপনাদেরকে বলেছি এই যে কাটাটা আছে, ঠিক আছে, ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা, এটাকে কিন্তু ফিফটির দিকে আসাটা মানে জরুরি, নাহলে কিন্তু মার্কেট মানে লং টার্মের জন্য এটা মানে ঠিক না, ঠিক আছে। এখানে আবার হয়তো অনেকেই এখানে ভাববেন যে আমি এটা মানে কেমন ধরনের কথা বলছি, মার্কেট নিচের দিকে কেন নামবে, মার্কেট উপরে গেলে তো এখানে প্রফিট হবে, তাই না? কিন্তু ব্যাপারটা সেটা নয়, মার্কেটের মধ্যে এখানে আপনার কারেকশন হওয়াও কিন্তু এখানে অনেকটা জরুরি, ঠিক আছে। এবার দেখুন মার্কেট যেখানে আপনার যদি এর আগে যখন এখানে পঁচিশ হাজার পর্যন্ত মার্কেট চলে এসেছিলো, তখনও কিন্তু মার্কেট মানে যেরকমটা একটা প্যানিক সিচুয়েশনের মধ্যে ছিল, এখন কিন্তু সেম সেই জিনিসটি আমরা এখন বর্তমানে ফিল করছি। বিশেষ করে যারা নতুন ট্রেডার তারা এখানে বেশি ফিল করছে। এবার দেখুন যারা এখানে আগের থেকে মার্কেটের মধ্যে আছেন, যারা আপনার আগের থেকে আছেন, যখন এখানে মার্কেট আপনার এত নিচের মধ্যে ছিল, ঠিক আছে, মানে আপনি দেখতেই পাচ্ছেন এখানে আপনার দুই হাজার বাইশের নভেম্বরের সময়, যখন এই সময়টাকে একবার মনে করুন, যারা পুরনো ট্রেডার আছেন, দুই বছর থেকে যারা মার্কেটে আছেন, এই সময়টাকে একবার মনে করুন, যখন এখানে মার্কেটের প্রাইস, bitcoin এর প্রাইস পনেরো হাজার ডলারে চলে এসেছিলো, ঠিক আছে। তো তাহলে দেখুন bitcoin যেহেতু এখানে পনেরো হাজার থেকে এখানে আপনার তার অল টাইম হাইকে ব্রেক করে উপরে চলে যেতে পারে, সেভেন্টি থ্রি কের এখানে চলে যেতে পারে, ঠিক আছে। তাহলে এখানে এখান থেকে সামান্য একটু কারেকশন আসা আমরা এখানে করতেই পারি। এবার এখানে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা যাচ্ছে, এখন বর্তমানে মার্কেটের মধ্যে ফিয়ার আছে। আর মার্কেটের একটা রুলস কি, যখন এখানে মার্কেট ফিয়ারে থাকবে তখন সেখানে এন্ট্রি নেবেন, আবার মার্কেট যখন গ্রিডের মধ্যে চলে যাবে তখন সেখান থেকে এক্সিট নিয়ে নেবেন, ঠিক আছে, সিম্পল এটা। আর এখানে যারা শর্ট ট্রেড করেন, মানে শর্ট টার্মের জন্য যারা ট্রেড করেন, তাদের এখানে স্টপ লস অবশ্যই ইউজ করবেন। স্টপ লস এখানে দেখুন, স্টপ লস আমরা লাগাই কেন, স্টপ লস লাগাই এই জন্যই যাতে এখানে স্টপ লস হিট হয়ে যায়, ঠিক আছে, এই জন্যই লাগানো হয়। স্টপ লস টার্গেট সব কিছু সেট করা থাকে, হয়তো আমাদের এখানে টার্গেট হিট হবে, না হলে এখানে স্টপ লস হিট হবে। এবার স্টপ লসটা লাগানো কতটা প্রয়োজন সেটা যারা এখানে আগে ওপরের মধ্যে ইনভেস্ট করেছে তারা এই জিনিসটা বুঝতে পারবে। যদি আপনি ডেলি ট্রেডিং করেন, ডে ট্রেডিং করেন, তাহলে অবশ্যই এখানে স্টপ লসের ইউজ করবেন। আশা করছি আমি স্টপ লস আপনার হিট হয়ে গেছে, কিন্তু আপনার ফান্ড এখানে সেভ আছে। কিন্তু যদি আপনি স্টপ লস না লাগিয়ে রাখতেন তাহলে আপনার একশো ডলার এখন আপনার অল্ট কয়েনের মধ্যে থাকলে সেটা তিরিশ চল্লিশ ডলার হয়ে যেত, ঠিক আছে। আর যারা লং টার্মের জন্য এখানে ইনভেস্ট করেছেন তাদের এখানে প্যানিক করার মতো কোনো প্রয়োজনই নেই। যেমন আমার এখানে আমার যে লং টার্মের জন্য যেগুলো আমার ফান্ড আছে, যেগুলো কয়েন আছে, সেগুলোর মধ্যে আমি কিন্তু আমি এখনও হাত দিচ্ছি না, আমি সেগুলোকে মানে দেখতে যাচ্ছি না যে সেটার দাম কত এখানে কমে গেল, ঠিক আছে, সেটা মানে ওটা নিয়ে প্যানিক করবেন না। কিন্তু শর্ট টার্মে যারা ট্রেডার ট্রেড করেন তাদের এখানে অবশ্যই এটা প্যানিক করার মানে অবশ্যই তারা প্যানিক হবে এখানে, যেহেতু এখানে লস হচ্ছে, ঠিক আছে।
এবার bitcoin এর মধ্যে এখানে যদি টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা দেখি, ডেইলি ক্যান্ডেলের মধ্যে আমরা দেখবো bitcoin এর প্রাইস বর্তমানে চলছে সিক্সটি ওয়ান থাউজেন্ড এত প্রাইস বর্তমানে চলছে, ঠিক আছে। এর উইক আপনার ক্যান্ডেলটা কতদূর পর্যন্ত এসেছিলো, এর উইক ক্যান্ডেল এখানে এসেছিলো ফিফটি এইট থাউজেন্ড পর্যন্ত এখানে চলে এসেছিলো। সেম এই রেঞ্জটার মধ্যে এর থেকেও আরও বেশি ডাম্প হয়েছিল আপনার মার্কেট আপনার মে মাসের মধ্যে, প্রথম মে, মেয়ের এক তারিখে এখানে মার্কেটে প্রাইস চলে এসেছিলো bitcoin এ fifty six thousand six hundred, ঠিক আছে। তখনও কিন্তু মার্কেটের মধ্যে আমি বর্তমানে যেরকম প্যানিক আছে তখন কিন্তু সেরকম একটা প্যানিক মার্কেটের মধ্যে ছিল না, কিন্তু বর্তমানে মার্কেট কিন্তু হিউজ পরিমাণে এখানে প্যানিক আছে। এটা অবশ্য ঠিক যে যখন এর আগে আপনার ফার্স্ট মে এখানে মার্কেট ডাম্প হয়েছিল, ফিফটি সিক্স কে এসেছিলো, তখন কিন্তু এখান থেকে কুইকলি একটা রিকভার করে দিয়েছিল bitcoin. কিন্তু এবার কিন্তু আমরা এই জিনিসটা দেখছি না, মানে বারবার এখানে আপনার bitcoin নিচের দিকেই নামছে। সেই আপনার আমরা যদি এখানে দেখি আপনার সতেরো জুন থেকে বারবার এখানে ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখুন একটা ক্যান্ডেলও এখানে গ্রিন হয়নি, জাস্ট একটা ছোট্ট একটা ক্যান্ডেল ডজি ক্যান্ডেলের মতো তৈরি হয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু বড় বড় ক্যান্ডেল তৈরি হয়েছে ডাম্পের। তো মার্কেটের মধ্যে এটাই ইন্ডিকেশন দেয় যে মার্কেটে যেটুকু এখানে আপনার কনসলিডেশন করার প্রয়োজন ছিল সেটুকু হয়তো মেবি করে ফেলেছে। দেখুন এখানে cryptocurrency মার্কেটের মধ্যে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে মার্কেট এখান থেকে উপরে যাবে, ঠিক আছে, কিন্তু মেবি হয়তো মার্কেট এর যে কনসলিডেশন করার যেটা ছিল সেটা হয়তো এখানে করে ফেলেছে, যার ফলে কিন্তু আমরা বারবার একই ধরনের মানে ব্যাড নিউজ বারবার মার্কেটের মধ্যে এখন দেখছি। আর একটা জিনিস মনে রাখবেন, যখন এখানে মার্কেটের মধ্যে ব্যাড নিউজ আসে তখন কিন্তু ব্যাড নিউজ আসতেই থাকে, সেগুলো অনেক কিছু এগুলো আপনার হোয়েলদের গেম প্ল্যান থাকে, ঠিক আছে, যারা বড় বড় ইনস্টিটিউশন আছে। এবার মার্কেটের মধ্যে ডাম্প কেন হলো তার সবচেয়ে যে মানে কিছু বড় বড় যে রিজন আছে, যেমন হচ্ছে এমটি গক্স যে আছে তাদের এখানে রিপেমেন্ট করা শুরু করবে জুলাই মাসের মধ্যে, ঠিক আছে। মানে এটা ব্যাপারটা মানে কি, যখন দু হাজার চোদ্দো সালে এখানে একটা হ্যাক হয়েছিল এমটি গক্সের উপরে, ঠিক আছে, তো তখন এবার তখন যে হ্যাকটা হয়েছিল এই এমটি গক্স কোম্পানির ওখান থেকে, এবার এমটি গক্স এখানে আপনার দু হাজার চব্বিশ সালে এসে দশ বছর পরে যাদের যাদের হ্যাককে হ্যাকিংয়ের অ্যাটাক হয়েছিল তাদেরকে রিপেমেন্ট করে দেবে। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে কি, দু হাজার চোদ্দো সালে তো bitcoin এর দাম অনেক কম ছিল, যদি সেই তুলনায় যদি এখানে আপনার পেমেন্ট করে তাহলে তো মার্কেট এখানে ডাম্প হওয়ার কোনো প্রয়োজনই নেই। এখানে অনেকগুলো bitcoin কিন্তু, ঠিক আছে, ওয়ান মিলিয়ন ফর্টি থাউজেন্ড পর্যন্ত এখানে bitcoin, ঠিক আছে। এগুলো যদি এখানে আপনার বর্তমান আজকের বাজার মূল্য হিসেবে যদি দেয় তাহলে কিন্তু মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে এখানে ডাম্প হবে। তো আমার এখানে মনে হয় না, কারোরই এখানে মনে হয় না যে এখানে আপনার দু হাজার চোদ্দো সালে একটা bitcoin এর দাম আমি ধরছি যে দশ ডলার ছিল, সেটা যদি এখন আপনার আপনার সিক্সটি থাউজেন্ড ডলার পর্যন্ত সেটাকে মানে মনে হয় না দেবে, ঠিক আছে। আগে যে দাম ছিল সেই দামই হয়তো এখানে তারা দিতে পারে, কিন্তু যদি ওটা অফিসিয়ালি হবে এখনও কোনো অ্যানাউন্স আসেনি, যার ফলে কিন্তু মার্কেটের মধ্যে একটা আরও বড় ধরনের একটা প্যানিক কাজ করছে এই নিউজটার পরে থেকে। এবার তারপরে আরেকটা এখানে ব্যাড নিউজ কি, মানে মার্কেটের মধ্যে শুধুমাত্র এখন ব্যাড নিউজ আর ব্যাড নিউজ, শুধুমাত্র ব্যাড নিউজই, ঠিক আছে। যেমন এখানে আবারও এখানে bitcoin এর যে আপনার মাইনার আছে তারা এখানে থার্টি কে bitcoin কে পর্যন্ত এখানে সেল করেছে, ঠিক আছে। মানে লাস্ট চোদ্দো বছরের মধ্যে সবচেয়ে বেশি bitcoin এখানে সেল করেছে থার্টি কে জাস্ট এই কয়েকদিনের মধ্যে, যারা bitcoin এর মাইনার আছে। এবার যখন সেলিং প্রেশার হবে একটা বড় ধরনের, ঠিক আছে, তখন এখানে মার্কেটের মধ্যে একটুখানি এখানে এরকম কারেকশন এখানে হবেই, স্বাভাবিক ব্যাপার এটাই। এবার তারপরে আরও যে এখানে যে ব্যাড নিউজ এখানে বের হয়ে আসছে সেটা হচ্ছে আপনার যে ইটিএফ যে আছে, ইটিএফের মধ্যে আউটফ্লো এখানে ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে। আউটফ্লোটা কি, আউটফ্লো হচ্ছে আপনার, সরি আউটফ্লো না, ইনফ্লোটা ইনক্রিজ হচ্ছে। এবার ইনফ্লোটা কি? ইনফ্লো হচ্ছে মানে বাইরের হার্ডওয়্যার ওয়ালেট থেকে কিংবা ট্রাস্ট ওয়ালেট থেকে যে কোনো bitcoin এক্সচেঞ্জের মধ্যে আসা, সেটা আপনার বাইন্যান্স হতে পারে, কুকয়েন হতে পারে, যে কোনো কিছু এক্সচেঞ্জ হতে পারে, ঠিক আছে। এটাকে বলি হচ্ছে আমরা ইনফ্লো। আর আউটফ্লো কি? আউটফ্লো হচ্ছে এক্সচেঞ্জ থেকে bitcoin ট্রাস্ট ওয়ালেটের মধ্যে কিংবা এখানে হার্ডওয়্যার ওয়ালেটের মধ্যে চলে যাওয়া, সেটাকে বলি হচ্ছে আমরা আউটফ্লো। এবার যখন এখানে মার্কেটের মধ্যে আপনার ইনফ্লো যখন হয়, ঠিক আছে, যখন এখানে ইনফ্লো হয় তখন কিন্তু মার্কেটের মধ্যে মানে ইনফ্লোটা যে হয় সেগুলো মানে কেন আসে এক্সচেঞ্জের মধ্যে, সেগুলো সেল হওয়ার জন্য আসে, ঠিক আছে। এবার যখন এখানে সেল হবে তখন কিন্তু মার্কেটের মধ্যে হিউজ পরিমাণ একটা ডাম্প হবে, কিংবা এখানে একটা মানে সেল করার আগেই, ঠিক আছে, সেল করার আগেই এখানে মার্কেট ডাম্প হওয়া শুরু করে দেয়, কারণ সবাই এখানে প্যানিক সেলিং করতে শুরু করে। যেমন মনে করুন আজকে যদি একটা নিউজ আসে যে ব্ল্যাকরক যে আছে, ব্ল্যাকরক এখানে তাদের হার্ডওয়্যার ওয়ালেট থেকে ওয়ান মিলিয়ন bitcoin কে এখানে আপনার বাইন্যান্সের মধ্যে নিয়ে এসছে, তারা কিন্তু সেল করেনি, কিন্তু তারপরেও মার্কেট কিন্তু এখানে হিউজ পরিমাণে ডাম্প করবে। কেন করবে? কারণ এখানে এই নিউজটা মার্কেটে চলে এসছে সেজন্য, ঠিক আছে। সবাই ভাববে যে এরা তো ওয়ান মিলিয়ন bitcoin সেল করবে, তাহলে তো মার্কেট নিচের দিকে যাবে, তাহলে আমি এখন সেল করে আমি মার্কেট থেকে এক্সিট নিয়ে নিই, আমি মার্কেট থেকে বের হয়ে যাই। আর এখানে আপনার আউটফ্লো কি? আউটফ্লো হচ্ছে মার্কেটের থেকে, এক্সচেঞ্জ থেকে bitcoin মানে বাইরে চলে যাওয়া, ঠিক আছে। তখন কিন্তু মার্কেট এখানে পাম্প হয় যখন আউটফ্লো হয়। আর যখন মার্কেটের মধ্যে ইনফ্লো হয় তখন কিন্তু এখানে হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে একটা প্যানিক থাকে, তখন এখানে মার্কেটের মধ্যে এখানে ডাম্প হয়। তবে ছোটোখাটো আউটফ্লো ইনফ্লো এগুলো কোনো মার্কেটের মধ্যে কাজ করে না, কিন্তু এখানে আপনার ইটিএফের থেকে যে নিউজটা বেরোয় আসছে, মানে তারা একটু মানে বেশি পরিমাণেই bitcoin তারা এখানে ইনফ্লো করেছে এক্সচেঞ্জের মধ্যে, যার ফলে মার্কেট এখানে ডাম্প হয়েছে, এটাও একটা রিজন। এবার এখানে আরও একটা ব্যাড নিউজ, মানে জাস্ট এখানে ব্যাড নিউজ আর ব্যাড নিউজই। এখানে জার্মান যে গভর্নমেন্ট আছে, জার্মান গভর্নমেন্ট এখানে আপনার কিছু bitcoin কে আবারও এখানে সেল করছে, জাস্ট কিন্তু এখনও সেল করেনি। তারা এখানে নয়শোটা bitcoin কে, ঠিক আছে, এখানে কয়েন বেস আর ক্র্যাকেন এক্সচেঞ্জের মধ্যে এখানে নিয়ে গেছে, মানে যাকে বলা হচ্ছে ইনফ্লো, ইনফ্লো করেছে। এবার আপনাদের আমি একটু আগে বললামই যে ইনফ্লো যদি হয় তাহলে এখানে মার্কেট এখানে ডাম্প হবে, যদিও ওখানে সেল করুক আর নাই করুক। আবার যখন সেল করবে তখনও কিন্তু আবার ওখানে মার্কেটের মধ্যে ডাম্প হবে, ঠিক আছে। এবার দেখুন এখানে কি, তবে তার মানে এই না যে সব bitcoin তারা সেল করেছে, সবারই এখানে প্রয়োজন থাকতেই পারে টাকার, ঠিক আছে, ফান্ডের। তো তারা কিন্তু সব bitcoin সেল করেনি, তাদের যেগুলো মানে ফান্ড ছিল তার মানে কিছুটা শতাংশ জাস্ট শুধুমাত্র এখানে সেল করেছে, খুব বেশি এখানে সেল করেনি, ঠিক আছে। ওভারঅল মার্কেটের মধ্যে এখানে আপনার ব্যাড নিউজ, শুধুমাত্র ব্যাড নিউজই আছে। তো আপাতত যদি এখানে ট্রেড নিতে চান তাহলে এখানে কিন্তু অবশ্যই সাপোর্ট রেজিস্ট্যান্স এইসব জিনিসগুলো দেখবেন, আর কিছু ইন্ডিকেটার ইউজ করে তারপরে এখানে ট্রেড নেবেন শর্ট টার্মের জন্য। আর যদি লং টার্মের জন্য এন্ট্রি নিতে চান তাহলে কোনো ব্যাপারই না, ঠিক আছে। এবার এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এবার লং টার্মের জন্য আপনারা এখানে কী করতে পারেন, মানে এখন বর্তমানে স্ট্র্যাটেজি কী হওয়া উচিত সেটা নিয়ে আমি একটু পরে আরেকটা ভিডিও আমি আপলোড করে দেবো এখন ঘন্টাখানেক পরে, সেই ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু আরও ভালো করে মানে বুঝতে পারবেন যে আমি এখন বর্তমানে কী প্ল্যানটা করছি। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.